অনেকেই জানে না কিন্তু এইভাবে যে সবজি চাষ করা হয়, ফল গাছ লাগানো হয়, নাই করেও কিন্তু লাখ টাকা সাশ্রয় হয়ে যায়। আর থলে নিয়ে তো বাজারে যেতেই হয় না, সবাইকে বলি না, বললে তো মানুষে হিংসে করবে। দেখে কিন্তু চোখ ফেরানোই যাচ্ছে না, কি যে একদম ঝটপট বানিয়ে ফেললাম, আশ্চর্য একটা রেসিপি। সেহরির ভাত হয়ে গেছে, আর এই হালকা পাতলা মাছের ঝোলটা, এটাই আজকে সেহরির একদম স্বাস্থ্যকর অল্প ঝালে। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? মাহে রমজানে মাসের শুভেচ্ছা ও ভালোবাসা আমার সকল বন্ধুদের। আর দেখতে দেখতে আমাদের মাহে রমজান মাস অনেক পবিত্র আদরের মাস চলে এসেছে। বাড়ি ঘর দোর পরিষ্কার করা হচ্ছে, আর শহরাঞ্চলে এখন আর এই মানুষ পাওয়া যায় না, আর পেলেও অনেক সমস্যা। তাই ছেলে করছে, না করলে কে করবে, করতে তো হবেই, তাই না? নিজের কাজ নিজে করা তো কোনো লজ্জা নাই। তাই ওই করে কয়দিন পর পরই বাড়ি ঘর দোর মানুষ পেলে মানুষ দিয়ে করায়। এখন যেহেতু রমজান মাস এসেছে, বাড়ি ঘর দোর সুন্দর না থাকলে মনটাকে ভালো লাগবে? লাগবে না তো। আর এটা হলো বাড়ির ভেতরের একটা নালা। আমার ওই ভাড়া ঘরের হাত মুখ ধোয়ার যে বেসিনটা, ওই বেসিনের পাইপটা লিক হয়ে গেছে। মিস্ত্রিকে বলেছি, মিস্ত্রি এলে এটা পাল্টাবো। আর ওইটা থেকেই এই বারান্দা থেকে জল আসে, এমনিতে এটা কোনো অন্য কোনো খারাপ জল না, তাই ও এটা ক্লিয়ার করে দিচ্ছে, কারণ বৃষ্টি হলে না হলে রাস্তার মাটি জমে রয়েছে আর সেখানে জলটা যাবে না। তাই কত সুন্দর আলু গাছ হয়েছে, অনেক আলু পাওয়া যাবে। আর আম গাছটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু খুবই দুঃখের ব্যাপার, আম গাছটাতে কোনো মুকুল আসছে না। আজকে 4-5 বছর এটা নার্সারি থেকে আমার বর ম্যারেজ ডেতে আমাকে উপহার দিয়েছিল। মনে বড় আশা ছিল আম ধরবে, ওর হাতের জিনিস, কিন্তু কেন ধরছে না জানি না, নাকি ও রাগ করেছে এই জন্যই আম গাছটায় আম ধরছে না, তাও বুঝতে পারছি না। ওপরে নিচে ফাঁকে ফাঁকে আমি এই ছোট্ট বাড়ির মধ্যে পেয়ারা গাছ, আম গাছ বা আতা অনেক কিছুই আছে, সবেদা, আর উপরে তো ছাদেও অনেক কিছু আছে, লেবু। আমার বাড়িতে সমস্ত গাছেরই কিন্তু অল্প অল্প সব কিছুই আছে।
এই দুটো ডিম দিয়েই কিন্তু আজকে এই ঝটপট এই রান্নাটা করছি, কারণ বাড়ি ঘরদোর পরিষ্কার চলছে, বাজারে যেতে পারিনি, সন্ধ্যের পরে যাব, গিয়ে একটু মাছ আনবো এখন খাওয়ার জন্য। খেতে খেতেও সন্ধে হয়ে গেছে, আর এখনই সন্ধে হয়ে যাচ্ছে। ছেলের সঙ্গে গিয়ে গিফট দেখাচ্ছি, এটা এইভাবে কর, ওটা এইভাবে কর। আর দৌড়ে এসে দুটো আলু আমি সরু করে কেটে পেঁয়াজ রসুন সব এখানে কেটে দিয়ে দিলাম। আর ডিম দুটোকে আমি পেঁয়াজ ছাড়া মামলেট করে নিলাম, ওইটাকেই কেটে টুকরো করে এই দুটো ডিম দিয়ে করেছি আর এটাই রান্না করছি। করে এটা দিয়ে ছেলেও খাবে, আমিও খাবো। তারপরে আজকে রাত থেকে সেহরি খাওয়া, বাজারে যাব, একটু মাছ আনবো, এনে মাছ রান্না করব। গাছগাছালি লাগানো খুবই একটা কিন্তু আনন্দের ব্যাপার, মনটা খুবই ভালো থাকে একটা গাছের যখন ছোট থেকে নিজের সন্তানের মতো করে বড় করে তোলা। কয়দিন আগে লঙ্কার বীজ লাগিয়েছিলাম, তাও ভিডিওতে দেখিয়েছিলাম, তারপরে একটু বড় হয়েছিল তাও দেখিয়েছি, লাউয়ের বীজ লাগিয়েছি তাও বড় হয়েছে তাও দেখিয়েছি। আজ দেখাবো আরও কত বড় হলো। আর ওপরেও অনেক আলু গাছ, নিচেও আলু গাছ। সেই আলু গাছ থেকে বা লঙ্কা গাছ বা লেবু সব কিছুই আছে, অল্প অল্প করে সব কিছু থেকেই পাই। কিন্তু অনেকেই আমার বাড়িতে এলে কেবল বলে যে আপনার তো কোনো কিছুই কেনা লাগে না, কত আলু গাছ লাগিয়েছেন, লেবু বাড়ির আম খাচ্ছেন, আতা খাচ্ছেন, সমস্ত কিছু মিষ্টি কুমড় লাগিয়েছেন, লাউ গাছ লাগিয়েছেন, লঙ্কা লাগিয়েছেন, সবাই এরকম আমাকে বলে, কিন্তু ওরা নিজেরা লাগায় না, আমি ওদেরকে দিই। পুদিনা আছে, ধনে পাতা আছে, কিন্তু এগুলি লাগাতে গেলে মন মানসিকতার অনেকটাই দরকার। কিন্তু অনেক মানুষ আছে যে এইগুলি কিন্তু বোঝে না, ওরা কিন্তু গাছকে ভালোবাসে না। গাছ আমাদের পরম বন্ধু। আমি এই কারণে বলি যে গাছ আমার লক্ষ টাকা দেয় আমাকে। আমি বিষমুক্ত খাবার খাই। বাজার থেকে যেগুলি শাক কিনে আনি এগুলিতে প্রচুর সার দিয়ে অল্প সময়ে সে সমস্ত শাক, মেথির শাক, ধনে পাতার শাক, পেঁয়াজ পাতা, মিষ্টি কুমড়, লাউ, আলুর শাক সব কিছুই আমার বাড়িতে হয়। আমি একটার পর একটা ঢেঁড়স, এখন আবার ঢেঁড়স লাগাবো, তা একটার পর একটা, একটার পেছনে আরেকটা জুম চাষ আমি বলি, একটার হতে হতে আরেকটা লাগাই। তো এভাবে হয়, এটা আমি আমার সংসারে চলে যায়। কিন্তু আমি যাই পাই না কেন, কিন্তু সেই গাছ থেকে কিন্তু আমি এটা একদম মানে সারমুক্ত, বিষমুক্ত, তাই না? আমার কিচেনের যে সমস্ত সবজির বাকল হয় তা দিয়েই কিন্তু আমার এই গাছগুলি হয়। মাটিও নাই, অল্প স্বল্প একটু একটু মাটি আর কিচেনের এই সমস্তগুলিকে শুকিয়েই আমি আমার ভিডিওতে দেখিয়েওছি, দেখাবো।
আরও আজও দেখাচ্ছি যে আমার ডিমের খোসা, সবজির বাকল, এগুলি ঘাস দুব্বা সমস্ত শুকিয়ে এগুলির মধ্যে আমি গাছ লাগাই। কিন্তু অনেকেই আছে যে এগুলি করতে চান না, আর আমরা যে করি আমাদেরকে খালি এগুলি নিয়ে হাসাহাসি করে। তাই আমি সবাইকে বলি, আমার লাখ টাকা লাখ টাকা হচ্ছে না, আমি যে কোনো রোগের হাত থেকে, বড় বড় রোগের হাত থেকে বাঁচবো এই সমস্ত আমি বিষমুক্ত খাবার খেয়ে, তাই না? সেটা তো লাখ কি কোটি টাকায়ও সেটা আমাদের সে সমস্ত ট্রিটমেন্ট করতে গেলে হয় না। দেখুন কুল এনে কুল শুকোচ্ছি, সারা বছর এই কুল আমি রাখবো। এই দেখুন আমার লঙ্কা গাছগুলি, এই মিষ্টি কুমড়ো গাছ কত সুন্দর সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলেন সবাই। আর আরও লঙ্কার চারা, এই যে আমার লাউ গাছগুলি ধীরে ধীরে বড় হচ্ছে। এই যে এটা একটা পেঁপে গাছ, আমার পেঁপে গাছটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা মনে করেছিলাম নিচে লাগাবো, ছেলে বলে এখন লাগিও না, এখন লাগালে মরে যাবে। এখানে আরও মিষ্টি কুমড় লাগিয়েছি, ড্রাগন ফ্রুট লাগিয়েছি, লঙ্কা লাগিয়েছি, অনেক কিছু। এই যে সবজির খোসা এখানে দেখুন শুকাচ্ছি, এগুলি দিয়ে আরও গাছ লাগাবো। ওরা এগুলি করতে চায় না। বন্ধুরা, আমি কাউকে মনে কষ্ট দিতে পারি না, কষ্ট দিলে আমারও কষ্ট লাগে। তাই আমি ওদেরকে দুটো কাঁচা লঙ্কা, দুটো লাউ কুমড়োর আগা এরকম দিয়ে দিই। দেখুন আনারস গাছও লাগিয়েছি, আরও কুল সংগ্রহ করেছি। আর মনে দুঃখ দিলে আর এখন কথাবার্তা বলতে তো আরও এখন অনেক হুঁশিয়ার। আমাদের এই মাহে রমজান মাসে কোনো মানুষ যদি একটু মনে দুঃখ পেয়ে, যদি মহান আল্লাহ তাআলার কাছে দুঃখ পেয়ে আমার কথা বলে, তাহলে আরও বেশি ভয় লাগে, তাই না? তাই এই মাসটা খুবই সংযত, যার সঙ্গে না বনে লাগে তার কাছ থেকে 100 হাত দূরে থাকবো, তবু কোনো ঝগড়া বা মনে কষ্ট দেওয়ার দরকার নেই। নিজেকে সংযত করে রাখাই ভালো। এই মাসটা সংযত থাকার মাস, তাই আমি চেষ্টা করি এই মাসে যে কোনো মানুষের কাছ থেকে অনেকটাই দূরে থাকতে, আর এভাবে থাকাটাই আমি মনে করি শ্রেয়। কথার ফাঁকে ফাঁকে আমার দেখুন, আমার ওই যে এই ডিমের অমলেট করে যে কারিটা করলাম সেটা হয়ে গেছে, খুবই দারুণ হয়েছে, দারুণ হয়েছে বলার মতো না। আর যারা এরকম করে খাননি অবশ্যই এরকম করে খাবেন। আর এই যে নামিয়ে রেখেছি, হ্যাঁ। আর আমার কথা হলো দেখতেও খুবই ভালো হয়েছে। আর আমি সংক্ষেপে সব কিছু খেতে ভালোবাসি, আমার এত কিছু চাহিদা নেই, আমার অল্প স্বল্পই সেরে যায়। আর এদিকে দেখুন এবার রাত্রি, আপনাদের সঙ্গে যে কথা বলেছিলাম তারপরে তার ভিডিও করতে পারলাম না, তখন বাজারে চলে গিয়েছিলাম, গিয়ে একটু মাছ আনলাম, কারণ ছেলে খাবে, আমার তো এত কিছু দরকারই নেই। মাছ আনলাম, এদিকে এনে রাত্রেবেলা এই রান্না করছি, তখন বাজে দুটো, দুটোর সময় ভাত রান্না করলাম। আর এখানে কয় পিস মাছকে একটু পেঁয়াজ রসুন ছাড়া, আমি আবার বেশি পেঁয়াজ রসুন দিয়ে খাই না। একটা আলু ছেলের জন্য কেটে দিয়েছি, আর সেটা দিয়েই একটু আদা জিরা, একটু কালি জিরা ফোড়ন দিয়ে একটু হালকা পাতলা করে এই সবজিটা রান্না করেছি, ধনের গুঁড়া সব কিছু দিয়ে এরকম করে। বন্ধুরা, আমার রান্নাটাও শেষ। আর এটা রাত্রেবেলা, আর এই আজকে আমাদের প্রথম সেহেরি। সবাই দোয়া করবেন, সবাই যে যেখান থেকে দেখছেন। আর দেখুন বন্ধুরা, মনটা বহুতই খারাপ লাগছে। আমার পাম্পটা আর আমার একটা কল, আমি জেট পাম্প বসানোর পরে কলটা খুলে রেখেছিলাম, সেই কলটা মনে করেছিলাম মিস্ত্রি বলেছে 5000 টাকা লাগবে এটা আবার বসাতে, আবার এটা বসিয়ে দেবো, কোনো সময় জেট পাম্প নষ্ট হলে সময়ে চলবে, কিন্তু ওইটাও আমার কি করলো, ওরা নিয়ে গেল। এই যে বাড়িতে পরিষ্কার করার জন্য লোক নিয়েছিল, সেই লোকই। তাই আজ ছেলেকে রাগ করে বললাম যে তুই তোর নিজের হাতে আমার কত হাজার টাকার জিনিস নিয়ে গেল, কী আর করব, একা মানুষ, এদিকে সেদিকে একটু বের হলে এই এরকম করে এসে ওরাই গুছিয়ে রাখে, ওরাই নিয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, যদি আজকে আমার ভিডিওটি বন্ধুরা দেখতে দেখতে যদি দেখেন যে আমার ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এবং যারা আজ দেখছেন বা প্রতিদিন দেখেন বা আগামী দিনও দেখবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি মাহে রমজানের মাসের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা আমার সকল বন্ধুদের, আমার প্রাণ ভরা ভালোবাসা দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে। আজ আসি, টাটা।